এই ঝিঙে গাছে সার দিচ্ছ?
হুম,
দাও দাও, একটু বেশি বেশি করে দাও।
হুম, বেশি করে কেলটে যাবে না।
বেশি দিলে ক্যালটিং হবে।
এই
জল দিবি না তুই?
ও আবার জল দিলে সব করে নেবো।
জল কবে দিবি?
এই জল দিতে হবে কাল পরশু। এখনো মাটি নরম আছে, চার পাঁচ দিন পরে দিলে অসুবিধা হবে না।
এই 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 এতে স্নান করব?
হুম,
হ্যাঁ,
হ্যাঁ, তো করে না লোকে।
এই জল ভালো জল, এই অনেক পাইপ দেওয়া। একদিন সাবমার্শাল বসাইলো।
সেগুলো আমার মামা শ্বশুর কেলটিং
ও মামা হয়ে থাক, ও শুকিয়ে যাবে না, মামা হয়ে থাক।
তুলে দিলি মামা শ্বশুর?
কি হ্যাঁ, এই গাছ উপড়ে গাছ সব উঠেই দিতে হবে না, গাছ উঠেই।
তুলে ওই জায়গায় কেলটিং দিয়ে
আরে গুড়ায় আগে মাটি দিস নে,
আমাদের ফুলন দেবী আসছে, আমাদের ফুলন দেবী আসছে, দুই ফুলন দেবী।
ও গোড়ায় আগে সার দিয়ে মাটি দিয়ে উঠে দিতে হবে।
তুই বড় এখন সার নেই করে সারা জমিতে দিয়ে যাবে।
আরে তুই দিয়ে যাইস কেন, কখন লাগবে না, ওটা বেশি নেই, মাঝখানে অন্ধা নেই অনেক। ঝিঙে তুললি তা দেখলি না?
হ্যাঁ নেংটু,
আমার বাজারে
চুরি চুরি করে ঝিঙে ফেলেছে আর
তুমি নেংটু?
হ্যাঁ, তা এখনো বহুত টাইম, দিচ্ছে না, আধা ঘন্টাও লাগবে না।
এদিকে পাকিয়ে গেছে, খাতি পারলো না এরা। এই কদিন আসলি দেখলি খাতি যাচ্ছি।
যে কটা হয়েছে ওই কটাতে হয়ে যাবে।
ওই মামা শুষা গাছ ফাছ টান দে।
হ্যাঁ এই এই ছোট মা, তুমি বেরু বেরু দিতে এসছো? হ্যাঁ
এই ছোট মা বেরি করতে এসে জমি দেখতে এসে
ছোট মা, তুমি বেরু দিতে এসেছো?
এখন
ওগুলো ওগুলো ফেলে তো এভাবে থাক করে। এতদিন সার দিলি এই মাটিতে হবে তো কবে উঠবে নি? সেই বাঁশ এই নিয়ে কাঁচা বাঁশ তাও সে শুকিয়ে গেল।
কই
এই বিকেলে এই সব পরিষ্কার করে ফেলবি।
কত আম হয়েছে ওই গাছটায়।
ওদের কাছে এসে আমাদের কাছে নেই তো, অল্প কটা আমরা এসে আমাদের কাছে। মামি ফোন করিল, কথা কবে তোমাদের সঙ্গে।
শান্তিপুরে
বলো স্বপ্নের কথা কে
কাছে তুমি তো বললে না ওরা ইয়েছে, তাই কি বলবো আমি ঝামেলায় ভাবতেছি না।
সব
হুম,
তা তুমি বললে না, তুমি তো শুনিয়ে ফেলি, আবার ঠুকো মারার কি দরকার?
আমার অত দরকার কি? অত কথা বাড়ালি বাড়ে কুমালি কম।
এই
এইবার ঝগড়া বেঁধে গেছে।
হ্যাঁ ঝগড়া উঠো, অত দরকার কি? যে যা কইয়ে শান্তি পাই সেই তাই তো। আমি এখন আমি কারোর কিছু চাড়ান দিচ্ছি আমার দরকার নেই।
বাবা, এরম বাড়ির বউকে সঙ্গে উঠে চুপ থাকতে হয়
ধান চলো ধান
তুলেছি ধান, ধান
এই ফাল্গুন মাসে ধান লাগাইছে মনি। হ্যাঁ
কি ধানে?
মাঘ মাসে ধান জায়গা
এইটা কি গাছ বড়া?
না, ঝিঙে গাছ মামা হুয়ার গাড়িটা কাটা আছে, ঝিঙের গায়ে কাটা নেই।
কি সাফ করে
একটা গামছা পরে এসছে, সে গামছাটাও ছেঁড়া। হ্যাঁ, একটা গামছা পরে এসে গামছাটাও ছেঁড়া।
গরিব মানুষ, এই ফসল হবে বেচবো, তারপরে ভালো ভালো জামা কাপড় কিনবো আর পরবো। টাকা পয়সা সব চাষে লাগানো।
কি এই ডায়লগ, যাতে হাতের কাছে ওইটা পেয়েছে সেটা নিয়ে চলে এসেছে, এটা কেন বলছো না তুমি?
না
ওই একটা নিয়ে যা, ছোট কই দেখতে পারি না বাড়া, এটা কোন তাই নিয়ে দেখতে পারি।
এই গাছ একটু সাত বুঝা দিয়েছিল, মুড় করে বাড়বে, মুড়
কোনে নিয়ে যাবো বা না চিংড়ি মাছ দিয়ে
চিংড়ি আছে?
তা তুমি কালকে নিয়ে আসবে।
কালকে নিয়ে আসবে।
ও ওই যে ওই ওইগুলো।
তাতে নষ্ট হয়ে যাবে না, এসে খাইয়ে খাইয়ে না আর আছে না ওইদিকে তাকি ডাক পাবে।
কি রোদ্দুর বাবা, প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড।
আর এর মধ্যে ঘন বাঁধি তো ডাটাবো না, আর নেই করছি আমরা, তুলি দিও দিকে।
খুঁচে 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 ভালো করে খুঁচে খুঁচে নাও, ভালো করে খুঁচে খুঁচে।
আরে বিশ্ব ফোন করলে কোন বলতো হচ্ছে ভাই, তো ওরা পাসপোর্ট দিয়ে দিবি, আমার এক শালা ফোন করলে আমার পাঁচটা ছেলে দাও, আর নাই তোমার পাসপোর্ট পাঠাই দাও, মালয়েশিয়া একটা কাজ আছে, এক লাখ দশ হাজার টাকা লাগবে দিতে, বিশাল ফ্যামিলি হয়ে গেছে আর গল্প কথা, এইটাই তো কথা।
চলে গেলাম আমি।
তারপরে বাবা নিজের নিজে হয়ে গেছে আর কি
এটা কিছু বলছোই না। এই হালকা হালকা জল দিলে ভালো হতো।
না জল দিয়া না, তুমি মাটি ভিজে দিয়েছো না কদিন আগে জল দিয়া, সে আরো আগে গোড়া বাঁধতে হতো আমাকে, গোড়া বাঁধতে একটু লেট হয়ে গেছে। এটা জমিতে ফেলিস না এগুলো, ডেটাবো না তো, ডেটাগুলো উঠতো না।
আমাদের ফুলন দেবী চলে যাচ্ছে, ফুলন দেবী,
দুই ঘন্টা টাইম না।
ওরে না, এই দেখ এইটা সব করা, আর এই সব করা না, আর এই সব সব করা।
ফুলন দেবী। আরে আম, আরে আম, আম দেখো, আম দেখেছি দেখেছি।
এই পাশে দাঁড়াবো।
আরে আম, আরে আম, কত আম, কত আম, কত আম, কত।
এ গাছের গোড়ায় যে মাটি ফাটি দিয়েছে, ওই জন্য একে গাছে বেশি হয়ে যাচ্ছে।
আমাকে গাছের গোড়ায় ছাগলের নেতি,
হয়তো চলে যাচ্ছি আমরা।
ছাগলের নেতি দি।
ছাগলের, ছাগলের পটি, ছাগলের পটি,
হ্যাঁ সারিয়ে আছে। আমাকে তো গোবর গোড়ায় মাটি দিলি হয় না, গোবর দিলি পোকা লাগে, গোবর দিলি পোকা লাগে।
ছাগল। আমি এসছি বেড়াতে, ক্ষেতের মধ্যে এইসব বাড়িতে এরকম।
ওকে এই বছর আমি
জল ভরে গেছে তোমাদের, জল ভরে গেছে। ছাগলে খাবার খাচ্ছে।
যা বসবে।
না বসবো না, গ্রামের বাড়ি কেমন দেখো, এই যে কত সুন্দর, কত সুন্দর। এই গাছে আম হয়নি,
আম আম
এই গাছে আম হয়নি,
এই গেছে নেই দুটো একটা, এই গেছে
এই গাছে একটাও আম হয়নি। কুল গাছ এই যে,
তো খাবে না দুটো আমি সব নষ্ট হয়ে যাবে না, বেলা হয়ে গেছে। আর যাওয়ার সময় এই সরকারি দেখে যাবে।
ওই ওইখানে স্নান করব। এই গরুটা কেমন দেখতে, কালারটা কেমন, জিরাফের মতন। দেখো তাকাচ্ছে, দেখো বাবা কেমন। এই যে এখান থেকে জল পড়ছে, যে জল পড়িতেছে জল। হ্যাঁ এই এই বাহ ভালো। এই ফুলন দেবী চলে গেল, ফুলন দেবী। আমি আর যেতে পারছি না।